দেখেন, জান্নাত তো কাউকে লিজ দেওয়া হয়নি, ঠিক আছে? ধর্মকে ঢাল হিসেবে ব্যবহার করে মনে করেন ক্ষমতায় যাওয়া এটা না, কারণ ইসলামিক দল শুধুমাত্র জামাত ইসলামী কিন্তু ইসলামের পুরো এজেন্সি বা পুরো সোল এজেন্ট তারা কিন্তু নিয়ে নেয় নাই। বাংলাদেশে আরও মনে করেন 10 থেকে 12টা কিন্তু ইসলামিক দল আছে এবং জামাত যেভাবে করছে এটা আসলে স্রেফ একটা মুনাফিকি ছাড়া মনে করেন আর কিছু বলা যাবে না। কারণ জান্নাতে কে যাবে কি যাবে না একটা মুসলমান হিসাবে এটা সব কিছু জানে যে এটা আল্লাহ তাআলাই কর্তৃক নির্ধারণ করে। অতএব সেক্ষেত্রে তারা এইটা বলা মানে তারা যে মনে করেন ইসলামের সাথে নেই এবং তারা ইসলামের বড় ক্ষতি করছে, সেটা হচ্ছে তার প্রমাণ। আশা করি বাংলাদেশের মানুষ সচেতন, শিক্ষিত, তারা এই জিনিসটা বলবে, তারা জামাতের ধোকায় পড়বে না। এবং আপনারা জানেন বাংলাদেশে আমাদের বেগম খালেদা জিয়া বলেছে সবথেকে ইসলামী মূল্যবোধে বিশ্বাসী হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সর্বপ্রথম সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম এবং আল্লাহর উপরে পূর্ণ আস্থা বিশ্বাস রেখেছে। বিএনপি দ্বারা এই পর্যন্ত ইসলাম বিরোধী বা ইসলাম বিদ্বেষী কোনো বক্তব্য বা কোনো কাজ হয়েছে এটা কেউ কিন্তু বলতে পারবে না। আমাদের সময় মানুষ ধর্মকর্ম যেমন ইসলাম ধর্ম নির্বিবাদে পালন করতে পারছে, অন্যান্য ধর্মের লোকজনও কিন্তু তাদের ধর্মকর্ম সঠিকভাবে পালন করতে পারছে। অতএব বিএনপি হচ্ছে এই দেশে একটা উদার গণতান্ত্রিক, একটা ইসলামী মূল্যবোধে বিশ্বাসী মধ্যপন্থা দল, যেটা বাংলাদেশের মানুষের কমন সেন্টিমেন্টকে ধারণ করে। প্রত্যেকটা মানুষের বৈশিষ্ট্য, মন মানসিকতা বিএনপির সাথে যায়। এই মুহূর্তে বাংলাদেশ সবথেকে বেশি নাজুক অবস্থায় রয়েছে। এই মুহূর্তে যতই ভুল ত্রুটি থাকুক, এই মুহূর্তে উগ্রপন্থী এবং মৌলবাদকে ঠেকাতে বিএনপি এবং তারেক রহমানের কোনো বিকল্প নেই আগামী নির্বাচনে।